কলকাতা হাইকোর্টের নির্দেশে এসএসসি নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং এসএসসি গ্রুপ সি, গ্রুপ ডির 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। আর সেই চাকরি বাতিলের নির্দেশে কিন্তু বুমেরাং। বিচারপতি দেবাংশু বসাকের এক নির্দেশে দিশে হারা হাজার হাজার 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ ছিল 8,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের, কিন্তু বিচারপতি দেবাংশু বসাক তিনি আরও ভয়ঙ্কর নির্দেশ দিয়েছেন, পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছেন। তার সাথে সাথে একাধিক যুক্তি খাড়া করেছিলেন তিনি, কি কারণে তিনি এই গোটা প্যানেলটা বাতিল করেন। তার মধ্যে মেন পয়েন্ট হলো ওএমআর সিট না থাকা এবং যোগ্য অযোগ্যদের পৃথক করতে না পারা। বারবার রাজ্যকে এসএসসিকে হলফনামা দিতে বললেও রাজ্য সরকার বা এসএসসি যোগ্য এবং অযোগ্যদের বাছাই করতে পারেনি, তাদের বাছাই করে লিস্ট জমা দিতে পারেনি, এমন জানিয়ে দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাক। তাই হাইকোর্ট গোটা প্যানেলটা বাতিল করতে বাধ্য হল। আর এই চাকরি বাতিলের নির্দেশ সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে রাজ্য এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ। সেই মামলায় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করে ছেড়েছেন। সারা দিনব্যাপী এই শুনানিতে চরম ভৎসনার মুখে রাজ্য এসএসসি। পরিকল্পিত দুর্নীতি, ভয়ঙ্কর জালিয়াতি, একাধিক বাক্যবাণে জর্জরিত রাজ্য। সুপ্রিম কোর্টে সাময়িক স্বস্তি, 16ই জুলাই পর্যন্ত আপাতত হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ। তার মধ্যেই কিন্তু সিবিআইকে সিবিআই তদন্ত জারি রাখার নির্দেশ দিয়েছিলেন। তবে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না সিবিআই, এই নির্দেশ ছিল। তার মধ্যেই কিন্তু সিবিআই ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ধরে ধরে জিজ্ঞাসাবাদ করছেন। গোটা রাজ্য জুড়ে কিন্তু একেবারে তাণ্ডব চলছে। তার মধ্যে এবার 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মাথায় বাজ। এবার যা পদক্ষেপ তাদের বিরুদ্ধে, তাতেই কিন্তু নতুন করে ঘুম উড়ল হাজার হাজার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। এবার কিন্তু শুধুমাত্র অযোগ্য নয়, অযোগ্য 8,000 কি 9,000-এর মতো নয়, এবার কিন্তু পুরো 26,000 শিক্ষক শিক্ষিকাকে নিয়ে এই পদক্ষেপ। আর তাতেই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক বড় নির্দেশ দিয়েছে আদালত। যোগ্য অযোগ্য শিক্ষক বাছতে একটা প্যানেল পর্যন্ত বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবার বাংলার সব শিক্ষককে দিতে হবে নথি এবং নথি দিয়ে প্রমাণ করতে হবে যে তারা যোগ্য। একেবারে কফিনে শেষ পেরেকটা পুঁতে দিল এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। এমনই নির্দেশিকা দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। অর্থাৎ শিক্ষা দপ্তর কিন্তু এবার দায় ঝেড়ে ফেলছে। শিক্ষা দপ্তর কোনো দায় নিতে রাজি নয়। অর্থাৎ যাদের হাত ধরে এত বড় দুর্নীতি হলো, যাদের মাধ্যমে লক্ষ লক্ষ টাকায় চাকরিগুলি বিক্রি হলো, যাদের মাধ্যমে চাকরি পেয়েছেন এই সমস্ত ভুয়ো শিক্ষক শিক্ষিকা, যাদের জন্য চাকরি বাতিল হলো 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, এর মধ্যে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকার কপাল পড়ল। সেই শিক্ষা দপ্তরের আধিকারিকরা তারা কিন্তু একটি নির্দেশিকা জারি করেছে। এই 26,000 শিক্ষক শিক্ষিকাদের প্রমাণ করতে হবে নথি দিয়ে যে তারা যোগ্য। অর্থাৎ একেবারে তোলপাড় করা কাণ্ড। আর এই যে নথি জমা দিতে হবে শুধুমাত্র এই 26,000 শিক্ষক শিক্ষিকাকে নয়, এক্ষেত্রে 1,30,000-এর বেশি শিক্ষককে দিতে হবে এই নথি। কিভাবে কোথায় নথি জমা দিতে হবে তার নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। 27শে মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যে নির্দিষ্ট জায়গায় হার্ড কপি জমা দিতে হবে শিক্ষক শিক্ষিকাদের। এই নির্দেশিকায় প্রশ্ন উঠেছে শিক্ষা মহলে। অবসরের ঠিক আগে এমন নির্দেশ পেয়ে হতাশ সিনিয়র শিক্ষক শিক্ষিকারা। 30 থেকে 35 বছর আগে যারা নিযুক্ত হয়েছেন সেই শিক্ষকদের তথ্য কেন দিতে হবে সেই প্রশ্ন তুলেছেন অনেকে। শিক্ষকদের জমা দিতে হবে এসএসসি শংসাপত্র, নিয়োগপত্র, বর্তমান চাকরির প্রমাণপত্র। এসএসসি থেকে নিয়োগ পাওয়া শিক্ষক না হলে দিতে হবে না অ্যাপ্রুভাল মেমো। প্রধান শিক্ষকদের মাধ্যমে ডিআইদের কাছে প্রমাণের হার্ড কপি দিতে বলা হয়েছে। সব কাগজ খতিয়ে দেখে 7ই জুনের মধ্যে রিপোর্ট পেশ করবেন ডিআইরা। এই নথি বা প্রমাণ দেওয়ার জন্য আইওএমএস নামে একটি পোর্টাল খোলা হয়েছে, সেখানে লগ ইন করতে হবে। এসএসসি ডাটা সাবমিশন মেনুতে গিয়ে তথ্য বা নথি জমা দিতে হবে। বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই প্রসঙ্গে বলেন, এই আমলের দুর্নীতিকে আড়াল করার জন্য এটা রাজ্য সরকারের একটা বাহানা। পুরো তদন্ত ঘেঁটে দেওয়ার পরিকল্পনা করছে। শিক্ষক সংগঠনের নেতা স্বপন মণ্ডল বলেন, এই তথ্য যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কি হবে? প্রধান শিক্ষক যদি অবসর নিয়ে থাকেন তাহলে পুরনো শিক্ষকদের নথি পেতে সমস্যা হতে পারে বলে মনে করছেন তিনি। তার মধ্যেই কিন্তু শুধুমাত্র এই আমলে নিয়োগ পাওয়া শিক্ষক শিক্ষিকা নয়, এই 26,000 ভুয়ো বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা সহ প্রাথমিকের শিক্ষক শিক্ষিকা, তার সাথে সাথে এসএসসির একেবারে সমস্ত শিক্ষক শিক্ষিকা, এসএসসির জন্মলগ্ন থেকে নিয়োগ পাওয়া সমস্ত শিক্ষক শিক্ষিকাকে দিতে হবে উপযুক্ত প্রমাণ, তারা যোগ্য তার প্রমাণ দিতে হবে। অর্থাৎ তৃণমূল আমলের শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা নয়, বাম আমলের শিক্ষক শিক্ষিকাদের নথিপত্র যাচাই করার প্রক্রিয়া শুরু করে দিল রাজ্য শিক্ষা দপ্তর। একেবারে সব ঘেঁটে ঘ এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, অর্থাৎ তৃণমূল সরকারের আমলে দুর্নীতি হয়েছে, বারবার সরব হয়েছে বিরোধীরা, সিপিএম নেতৃত্বরা। আর এবার কিন্তু কায়দা করে কৌশলে সিপিএম আমলের দুর্নীতি ধরতে এবার একেবারে চরম নির্দেশিকা জারি করলো রাজ্য সরকার। এই নিয়ে কিন্তু ফুঁসে উঠেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেছেন, এই আমলের দুর্নীতিকে আড়াল করার জন্য এটা রাজ্য সরকারের একটা বাহানা, পুরো তদন্তকে ঘেঁটে দিতে চাইছেন তারা। অর্থাৎ যে 26,000 শিক্ষক শিক্ষিকাকে নিয়ে প্রশ্ন উঠেছিল তাদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট। তারা যোগ্য কি অযোগ্য সেটা জানার জন্য নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট। শুধুমাত্র সেটা না করে একেবারে 1,30,000 শিক্ষক শিক্ষিকাকে টেনে নিয়ে আসছে এসএসসি। তাই আগামী দিনে কি হতে চলেছে, 7ই জুনের মধ্যে এই নথিপত্র দিতে বলা হয়েছে। এই নথিপত্র যদি উপযুক্ত প্রমাণ যদি দিতে না পারেন যারা 30 থেকে 35 বছর আগে চাকরি পেয়েছিলেন, তাহলে কি তাদের চাকরি বাতিল হয়ে যাবে? তাদের চাকরি বাতিল করে দেবে এসএসসি। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, এই 26,000 শিক্ষক শিক্ষিকা তো বেরোয় পড়লেনই, তার সাথে সাথে একেবারে বাম আমলে নিয়োগ পাওয়া শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু বিপদে ফেলতে চলেছে রাজ্য। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।